আসসালামু আলাইকুম। তো আমি আছি এখন বর্তমানে যশোর ক্যান্টনমেন্টে। তো এই যে রোডের সাইডে যাচ্ছি, তা ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করি। যশোর ক্যান্টনমেন্ট দেখতেই পারতেছেন, তো অনেক সুন্দর পরিবেশ ভিতরে। তো ক্যামেরাটা অন না করে আর পারলাম না, দেখতেই পারতেছেন অনেক সুন্দর একটা পরিবেশ। তো ভিতরে কি যাইতে দেয় না পাবেল?
না দেয় না।
ও এটাই দেয় না, ওইটাই দেয় না,
হ্যাঁ, ওই জায়গা দেয়।
এটাই আসলে ভিতরে যাইতে দেয় না। অনেক সুন্দর পরিবেশ, যাব,
ওই দিকে যাতে দেয়। হ্যাঁ,
অনেক সুন্দর একটা পরিবেশ। তো আমরা
ওই যে সেন্টার, ওই জায়গাতে পোস্টার।
তাহলে কি আর যাবো?
দেখো ওই পর্যন্ত
তো আমরা যশোর ক্যান্টনমেন্টে আছি এখন। তো ভিতরে চেকিং করে, তো ওই জন্য আরও ভিতরে যাব না, আর আমাদেরও টাইম নাই। তো যতটুকু যেতে পারি অতটুকু যাচ্ছি। সুন্দর পরিবেশ, অসাধারণ পরিবেশ, সেই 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 পরিবেশ। তো আমরা ও পাশে আর যাব না, এ পর্যন্তই শেষ। অনেক সুন্দর একটা জায়গায় আসলাম, সুন্দর পরিবেশ দেখতেই পারতেছেন এখানে।
ওই জায়গা দিয়ে ট্রেন যায়।
আর এই যে এই পাশ দিয়ে যে ট্রেন যায়, ট্রেনের লাইন দেখতেই পারতেছেন, সুন্দর একটা জায়গায়। তো এখন ব্যাক করব, চলে যাব। সোজা কি যাইতে দেবে?
হুম, জাতি দেবে।
হ্যাঁ,
হুম, জাতি দেবে।
যদি চেকিং করে। তো আমরা এখন ভিতরে যাব ঘুরতে। ভিতরে তো যাইতে দিল না, ভিডিও করার কিছু বলার আছে
হুম,
তো যাইতে দিল না, কিছু বলা,
তো না, ভিডিও হচ্ছে না।
চলে যাচ্ছি, কিছু করার নাই।
এদিক
অনেক দূর থেকে আসছিলাম, অনেক আশা নিয়ে ভাবলাম একটু ভিডিও করব, সব কিছু দেখাবো, আপনাদের সাথে শেয়ার করব, তো আর দেখাতে পারলাম না। এটা হলো কি, এটা ক্যান্টিন না?
ক্যান্টিন।
এটা হলো সেনাবাহিনী ক্যান্টিন। পিছনে কিছু আছে দাও দি, বড় কিছু।
না নেই।
তো আমার এই যে ডান হাতে যে দেখতে পাচ্ছেন, এখানে আর্মিদের ট্রেনিং হয়, ট্রেনিং হয়, ট্রেনিং, এখানে ট্রেনিং হয়।
ওদের নামে তো ঠিক না।
Training
Signal training school, school.
হ্যাঁ,
ও, তো এখানে ট্রেনিং হয়। অনেক সুন্দর পরিবেশ, ও অসাধারণ পরিবেশ, সেই সেই পরিবেশ। ভিতরে যাওয়ার কোনো অপশন নাই। তো দূর থেকে যতটুকু সম্ভব দেখানোর চেষ্টা করতেছি আমি। তো চলে যাব এখন, আমাদের নিজেদের গন্তব্যে চলে যেতে হবে। তো যতটুকু পারলাম দেখানোর চেষ্টা করলাম। এই যে এই পর্যন্ত শেষ। তো অনেক চেষ্টা করলাম ভিতরে,
গেট দেখা গেল, গেট তো সামনে।
অনেক চেষ্টা করলাম ভিতরে যাওয়ার জন্য, ভিতরে যাইতে দিল না।